হ্যালো সবাইকে, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতেছি। তো দেখো আজকে কিন্তু আমরা আবার বেরোয় পড়ছি আমাদের গরিব রথ নিয়ে। আর দেখো মাথার উপরে সূর্য, তখন বেলা 5টা বাজতেছিল, কিন্তু তারপরেও প্রচণ্ড রোদ ছিল আর দিনটা ছিল রথের দিন। তো রথের দিন আমরা সাধারণত জানি, ছোটোর থেকে দেখে আসছি যে বৃষ্টি হয়, রথ মানেই বৃষ্টি, কিন্তু এবার কিন্তু একদম আলাদা। এবার কিন্তু রোদ একদম প্রখর রোদ যাকে বলে সেই রোদটা ছিল আর প্রচণ্ড গরম। তো দেখো আমরা এখন হ্যামিল্টনে যাচ্ছি, আর এই রাস্তাটা দিয়ে আমরা সোজা রাস্তাটা দিয়ে গেলাম না, কারণ রথের দিন প্রচণ্ড ভিড় হয়, তাই আমরা পাঁচমোড়ের যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে কিন্তু ঢুকে পড়লাম। তো এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। তো প্রত্যেক বছরই আমি রথের দিন যাই, তো এবার ভাবছিলাম যাওয়া হবে না, যেহেতু পোগো আছে আর মা বলছিল রথের দড়ি টানতে যাবে, তো মাকে বললাম তুমি যাও, আমি উল্টা রথে যাব। তো যাই হোক মার আর যাওয়া হলো না, মা থাকলো পোগোর সঙ্গে আর আমি বেরোয় পড়লাম। তো দেখো এখানটা কিন্তু আমরা চলেও আসলাম, গলি গলি দিয়ে চলেও আসলাম। আর এই যে দেখো মেলা কিন্তু বসে পড়ছে, মানে রথের জগন্নাথ দেবকে দর্শন করার, রথ দেখা, এটা কিন্তু একটা মানে পরম আনন্দ যাকে বলে। আর ওই দেখো রথ কিন্তু একদম রেডি। আমি যখন গেলাম তখন কিন্তু সবাই মানে রথে যে চিনি কলা দেওয়া হয় সেটা দিচ্ছিল, আর রথ বেরোনোর জন্য রেডি। তো আমি গিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রণাম করে নিলাম, আর এখানটায় রথের যে রশিটা ছিল, চাকাটা ছিল, সেটাও আমি প্রণাম করে নিলাম। তারপরে এসে মায়ের দর্শন করলাম, যেহেতু কালীবাড়ির মাঠেই হয় রথটা, তো সেখানে গিয়ে মায়ের দর্শন করবো না সেটা তো হয় না। তো দেখো এখানে আমি মাকেও প্রণাম করে নিচ্ছি ভক্তি ভরে, সবাইকে মা যেন ভালো রাখে এই কামনাই করলাম। তো দেখো তারপর কিন্তু চলে আসলাম আমি মেলাতে। আর মেলা মানেই, রথের মেলা মানেই কিন্তু মাটির জিনিস, তোমরা কি বলো? তো আমি তো এবার স্পেশালি গেছিলাম হচ্ছে মাটির এই ফল সবজি এগুলা কিনতে, কারণ ছোটোবেলা থেকে কিন্তু এটা আমাদের একটা আবেগ বলো, ভালোবাসা বলো, যেটাই বলো না কেন, ছোটোর থেকেই কিন্তু আমাদের রথের দিন মানেই হচ্ছে এই মাটির হাঁড়ি কলসি, ছোটো ছোটো উনান থেকে শুরু করে এইসব কেনা। তো এখানটা দেখো আমি কিন্তু আজকে গেছিলাম হচ্ছে স্পেশালি এই ফলগুলা কিনতে। তো গিয়ে দেখলাম প্রচুর পুতুল, তো পুতুল তো নেওয়ার আর বয়স নাই, তো যাই হোক দেখে কিন্তু খুব ভালো লাগতেছিলো, নিতেও ইচ্ছা করতেছিলো, কিন্তু ওই যে বয়সটা আটকায় দিল। যাই হোক বয়স যদিও আমি মনে করি বয়সটা হচ্ছে একটা সংখ্যা মাত্র, সেটা কিন্তু প্রত্যেক বছর বাড়তেই থাকবে, কিন্তু তোমার মনটা কতটুকু বাচ্চা সেটাই কিন্তু দেখার। তো যাই হোক আমার মন, আমি মনে করি 60 বছর বয়সেও আমার মনটা এরকমই থাকবে। আর আমার ছোটো ছোটো জিনিসের প্রতি ভীষণ ভালোবাসা, আমার বড় জিনিসের থেকে ছোটো ছোটো জিনিস কেন জানি খুব ভালো লাগে, আকর্ষণ করে আমাকে। তো যাই হোক দেখো এখানটা কিন্তু আমি দামাদামি করে নিচ্ছিলাম। তো এই জিনিসগুলো কিন্তু বলতেছিলো 10 টাকা করে। তো আমি তখন ওখানে বসে ভাবলাম ছোটোবেলায় যখন আমরা যেতাম এই জিনিসগুলোই কিন্তু আমরা 3 টাকা পিস করে কিনতাম, সেই দিন দেখো এখন কিন্তু আর নাই, এখনের বাচ্চারা কিন্তু 10 টাকা দিয়ে সেই জিনিসগুলো কেনে। তো যাই হোক দেখো আমি একের পর এক বাঁধাকপি ফুলকপি হাতে নিচ্ছিলাম, একটা বাঁধাকপি আমি নিচ্ছিলাম, তারপরে সাইডে দেখলাম একটা বাঁধাকপি রাখা। তো মেয়েদের মন তো, তো আমি ভাবলাম আর একটু দেখে নিই যে আমারটা ভালো নাকি ওটা ভালো। তবে দেখলাম না, যেটা আমি পাচ্ছি সেটাই ভালো। তো যাই হোক দেখো এখান থেকে আমি 5টা জিনিস নিয়েই আমি টাকা দিয়ে দিলাম। আর এই দেখো 5টা জিনিস নিচ্ছি, তো তোমাদেরকে দেখাবো আমি পরে কী কী নিলাম। তো এই দেখো আরও এখানটায় মেলায় গেলে তো মানে যত ধরনের দোকান আছে সব দোকানে একটু ঘুরতে হয়। তো এখানে বাসনের দোকান থেকে শুরু করে মানে যাবতীয় সব কিছুর দোকান আসছিল। তো দেখো আমি এখানে কাপ প্লেটের দোকানেও একটু ঘুরে নিলাম, কিনলাম না, কারণ ঘরে অনেক কাপ, মা নিয়ে আসলে বকা দিবে। তো দেখে কিন্তু খুব ভালো লাগতেছিল কাপ প্লেটগুলো। তো এখানে দেখো 10 টাকার দোকান, 10 টাকার দোকানে প্রচণ্ড ভিড়। তো আমি উঁকি মেরে একটু দেখে নিলাম, তো দেখলাম সেরকম কিছু নাই। তো তারপরে 20 টাকা 30 টাকার দোকান ছিল। আর এখানে দেখো এটা, এই সব আমি দেখে নিলাম, ছোটো বাচ্চাদের জিনিস। আসলে আমি পোগোর জন্য একটা জিনিস খুঁজতেছিলাম যে ওর জন্য যদি কোনো খেলনা পাওয়া যায়। তো দেখো এখানটা আমি এটা দেখতেছিলাম, তো দেখো দেখতে দেখতে আমি ফেলেই দিলাম, মানে বাচ্চার থেকেও বুড়া বাচ্চা আমি। তো যাই হোক, দেখো এখানে চলে আসলাম প্লেটের দিকে। আর হচ্ছে এখানে প্লেটগুলো দেখে আমার খুব ভালো লাগলো। জানি না কোন কাজে ইউজ করবো, কিন্তু আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম এই প্লেটগুলো, ভালো লাগলো দেখে আমার। তারপরে এখানে দেখো এটা 100 টাকার দোকান। তো এগুলা তো মানে রং উঠে যাবে আমার মনে হয় দুদিনেই। তো যাই হোক দেখলাম। তারপরে এখানে প্লেট, এই দেখো 10 টাকার দোকানে আবার আসলাম। তো আমি ঢুকতে পারলাম না, তাই হাল ছেড়ে দিয়ে চলে আসলাম। তারপরে হাঁটতে হাঁটতে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তো ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। তো ফুচকা খেতে গিয়ে দেখি একটা দিদি ফুচকা বিক্রি করতেছে। তা আমি ভাবলাম ওনার থেকেই খাওয়া উচিত, উনি একা দাঁড়ায় ছিল। মানে বেশিরভাগ মানুষকে দেখতেছিলাম ওনার কাছে যাচ্ছিল না, কারণ যেহেতু মনে হচ্ছিলো, ভাবতেছিল যে মেয়ে মানুষ কেমন না কেমন দিবে, কিন্তু আসলে মেয়েদের হাতে যে জাদু থাকে এটা কিন্তু অনেকেই জানে না। তো যাই হোক, ফুচকাটা কিন্তু খুব টেস্টি ছিল। আর দেখো তারপরে এখানে ছিল একটা 5 টাকার দোকান। এই 5 টাকার দোকানে আমি ভাবলাম যে 5 টাকার দোকানে এত ভিড় কেন? তো গিয়ে দেখি মানে ভিড় থাকারই কথা। মানে আমি ভাবলাম যে 5 টাকার কী জিনিস দিচ্ছে মেলায় আর মানুষের এত ভিড়। তো গিয়ে দেখলাম আমি ঢোকার ক্ষমতা নাই, জানি না আবার পরবর্তী কোনো দিন গেলে নিশ্চয়ই ঢুকবো। তো এখানটা দেখো এই দোকানে চলে আসলাম, কি সুন্দর সুন্দর রাধাকৃষ্ণের পোস্টার সব কিছু ছিল, মানে ফটো ফ্রেম ছিল। আর এখানটা কাপের দোকানে চলে আসলাম, 100 টাকার 50 টাকা। তারপর ঘুরে আমি এখানে দেখলাম ভাপা পিঠা। তো এখানে ভাপা পিঠা নিয়ে নিলাম বাড়ির জন্য, মাকে রেখে গেছি বাড়িতে, যেহেতু ছোটোবেলায় যেমন হতো না আমাদেরকে মা রেখে কোথাও গেলে যে আমাদের জন্য নিয়ে আসতো, তো এখন হচ্ছে কিন্তু মানে সেটা উল্টো, মানে আমি কোথাও গেলে পরে মার জন্য কিছু না নিয়ে আসলে আমার ভালো লাগে না। তো এখানে দেখো মেলায় ঘুরতে ঘুরতে একটা ছোট্ট বাচ্চার সঙ্গে দেখা হয়েছিল। আর আমি তো ওরকমই, মানে চেনা অচেনা কারোর সঙ্গে ওরকম লাগে না আমার, একটা বাচ্চা কাচ্চা দেখলেই হলো আমি কথা বলতে শুরু করে দিই। তো বাচ্চাটাও খুব আমাকে দেখে হাসতেছিল, তাকায় দেখতেছিল কি ব্যাপার, এই লম্বা মেয়েটা কে, এটা কী ব্যাপার আমার এখানে এসে কথা বলতেছে। তো ও কিন্তু আমাকে খুব মজা করেই কথা বলতেছিল, মানে ও তো কথা বলতেছিল না, আমি বলে যাচ্ছিলাম, ও তাকায় তাকায় হাসতেছিল। তারপরে দেখো এই দোকানটা সব থেকে ভালো লাগছে, দামটা যদিও একটু বেশি, কিন্তু মানে জিনিসগুলো অপূর্ব দেখার মতো, মানে প্রত্যেকটা জিনিস এক্সেবার এক্সে সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল, দুর্গার থেকে শুরু করে গণেশ থেকে শুরু করে। আর এটাকে দেখো, এটাকে আমার খুবই ভালো লাগছিল। তো এটার দাম মনে হয় বলছিল 300 না 350 এরকম বলছিল। এটা নেওয়ার আমার খুবই ইচ্ছা ছিল, বারবার এটাকে আমি দেখতেছিলাম, কিন্তু পরে উঠায় দেখলাম যে এটা যেটা দিয়ে টাঙাবো সেই জিনিসটাই নাই। তো জিজ্ঞেস করলাম, তো বললো দড়ি লাগাতে হবে। তো যাই হোক, ওটা নেওয়া হলো না। তো তারপরে দেখো বাইরে বেরোয় এসে কিন্তু আমার এক বোনের সঙ্গে দেখা হলো, মানে বোন কম বন্ধু বেশি। আমরা খুবই ভালো একসময় একটা কাজের সঙ্গে যুক্ত ছিলাম বলে দুজনের পরিচয় হয়েছিল, তো খুব ভালো আমাদের বন্ধুত্ব হয়ে গেছিলো। তো দেখো এখানটা কিন্তু আমি গল্প করেই যাচ্ছি। আর মেলায় কিন্তু আমরা যেই টাইমটা বেরোয় আসতেছিলাম সেই টাইমে প্রচণ্ড ভিড় হচ্ছিলো।
তারপরে দেখো রথের মেলা দেখতে গেছে জিলাপি আনবো না, এটা তো হয় না। আর বাড়িতে যেহেতু মাকে রেখে গেছি, আগেই বললাম তোমাদেরকে, তো মার জন্য তো কিছু আনতেই হবে। তো দেখো মার জন্য কিন্তু এখানে জিলাপিও নিয়ে নিচ্ছি, গরম গরম একদম ভাজতেছিল জিলাপি, দেখে খুবই ভালো লাগতেছিল। তো আমি কিন্তু এখানটায় জিলাপিও নিয়ে নিলাম। তো দেখো জিলাপি নিয়ে এখন বেরোচ্ছি। তো তারপরে কিন্তু বেরোয় আমরা এখান থেকে সিঙ্গারা আর কচুরি নিয়ে এনেছিলাম। তো হ্যামিল্টনে গেলে আমি সিঙ্গারা আর কচুরি আনবই, তো আজকেও নিয়ে নিলাম। নিয়ে এবার কিন্তু আমরা আমাদের গরিব রথে আবার বসে পড়লাম। তো এবার দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো দেখো কি সুন্দর, মানে আসার সময় স্কুটি বলো, বাইকে বলো, গাড়িতে বলো, টোটোতে বলো, যেটাতেই বসো, আসার সময় এত সুন্দর হাওয়া দেয়, সেই হাওয়াতে কিন্তু খুবই ভালো লাগে।
তো আমরা গেছিলাম রথের মেলায়, যে রথের মেলায় এত কিছু সামান কিনেছি, সামান কিনে এখন বাড়ি যাচ্ছি। প্রচন্ড গরম, বাড়ি গিয়ে এখন গরম গরম চায় খাবো। কেমন লাগলো রথের মেলা ঘুরে বল?
ভালোই লাগছে, যখন তুই সাথে থাকবি তো সবকিছু আমাকে ভালোই লাগে, আর তুই না থাকলে সবকিছু ফিকা ফিকা।
তাই নাকি?
हाँ,
আচ্ছা, এসব চারিদিকে সবুজে সবুজ গাছপালা। কয়দিন ধরে খুব ঘোরাঘুরি হচ্ছে কিন্তু বল।
तुम्हारा चक्कर में हमको तो कहीं आने का मन तो नहीं रहता, लेकिन अब तुम बोलता है तो क्या करेगा आप?
तुमको घूमने का मन करता है तो हम क्या करेगा, ये भी तो सोचो।
घूमने टूमने का मन का बंद करो।
इतना সবুজ মে সবুজ। বাবা, অনেকদিন পর ধুম গানের মিউজিক শুনলাম।
তো দেখো আমরা কিন্তু হাসি মজা করতে করতে বাড়ির উদ্দেশ্যে বেশ ভালোই রওনা দিচ্ছি, একটু পরে পৌঁছেও যাব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের জন্য টাটা।